গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে। মৃত গৃহবধূর নাম প্রতিভা মণ্ডল। প্রতিভা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে। আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পেছনে বড় ভূমিকা রয়েছে তার পরিবারের। তবে কি কারণে মৃত্যু হলো এই মুহূর্তে পরিষ্কার নয়। মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণটা কি। গত ৮ মাস আগে মন্দিরবাজার ব্লকের চৌঘড়ি গ্রামের সুদীপ মণ্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান গৃহবধূ। অভিযোগ, তারপর থেকেই পেশায় পাইলিংয়ের শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দাওয়ার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করত। গতকাল রাতে প্রতিভা দেবীর শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তার মেয়ে বিষ খেয়েছে। রাতে শ্বশুর বাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায়, পরে তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর পরিবারে কান্নায় ভেঙে পড়েছে। দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তার পরিবার।
আমার বোন ওই ৮-৯ মাস হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল, বয়স তো হয়নি। এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে, বলেছে বলে নপুর পড়লে পা ছমছম করে, বরের কাছে শুতে দেয় না বিছানায়, শ্বশুর নিচে শোয়, শাশুড়ি আর আমার ছোট বোন ওপরে খাটে শোয়।
বলে বাইক কিনে দিতে হবে।
আমরা শাড়ি কিনে কিনে দিই, আমার 3টে শাড়ি আমার বোনের দেবো বলে কিনেছি। বলি বোন, বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি। আলি এ বোন, ও বাবা আমার বোনের শাড়ি ফর্সা, আমার বোন ধপধপে আমের মতো, ওদের বাড়ি গেছি। আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে না, এ বলবে গালা। ও আমার বোনের যে ভগ্নিপত মেরেছে, ওর নিজের পিসেমশাই না যেটা হয়, ওখানটায় এসে থানায় বলে গেল, বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো। তখন আমরা তা বোমের মতো আওয়াজ হতে তখন কাঁদছিল আমার বোন।
ওর বাড়ি কোথায়?
আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে, ওই সিংহের ঘেড়ি আছে, সিংহের ঘেড়ি ওখানটা
করেছে, আমরা দুজনে কথাও বলেছি, খুব ভালোভাবে কথা হয়েছে। ও আমার কাছে কিছু বলেনি, কিন্তু ও সবসময় আমার কাছে বলতো, বোন দিদি আমি ভালো নেই। মানে ওই ছেলেটা ওকে সবসময় টর্চার করতো, মানসিকভাবে টর্চার করতো সবসময়,
অশান্তির মধ্যে আছে।
খালি বাইক কিনে দাও।
মানসিকভাবে। খালি আমার বাবা আমার মা লোকের বাড়ি কাজ করে, আমার বাবাও দিন মজুরি খাটে, আমরা টাকা কোথায় পাবো? বলছে বলা তোর বাবার এখন বাইক দিতে হবে। আমার বাবা কোথায় পাবে বাইক? বাইক কেনার টাকা কোথায় পাবে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানে সল্টলেকে আমরা থাকি।
কলকাতায়।
মেরে ফেলে দিয়েছে ওনারা, মেরে ফেলে দিয়েছে।
এই তো মুখে ঘুষি মেরেছে, দাগ হয়ে আছে,
আমার যতটা ইয়ে, আমার তো বোন, আমি ওর সাথে এত বছর কাটিয়েছি, ওর মুখে মেরে গালে বিষ ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার পর ওরা বলতে চাইছে যে আমার বোন মৃত, কিন্তু আমার বোন সুইসাইড করেনি।
কি কি চাইছেন?
আমরা চাইছি ছেলেটার পরিবার, ছেলে বিশেষ করে ছেলেটার বৌদির সারা মানে কিছু একটা ব্যবস্থা হোক, বন্দি কারাগারে, আর কিছু আমরা চাই না।
বন্দি কারাগারে থাক।
আগে আমি পরিচয় দিয়ে দিই। আমি যে বোনটা মারা গেছে ওটা আমার মেজো মাসির ছোটো মেয়ে মারা গেছে, ওর দাদা ভাই কেউ নেই, আমি বড় মাসির ছেলে। আমার বাড়ি রাধাকান্তপুর।
Police station Raidighi.
আচ্ছা, বলুন।
তো আমি যেটা জানতাম যে কিছুদিন বলতে কিছু মাস আগে ওদের ফোনালাপে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয়, ওরা বাড়ির অমতে পালিয়ে বিয়ে করে। তারপর কি যখন আমরা ওর খোঁজ খবর নিতে থাকি, খোঁজ না পাওয়ার ফলে কিছুদিন যাওয়ার ফলে একটা ফোন আসে যে ওরা প্রেম করে পালিয়ে বিয়ে করেছে। তো বাড়ির অমতে বিয়ে করাতে কেউ প্রথম প্রথম মেনে নেয়নি। তারপর ছেলেটা মাঝে মধ্যে ওকে টর্চার করতো। তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য, সোনার চেনের জন্য, যেটাকে যৌতুক বলা হয় আর কি, মানসিক শারীরিকভাবে টর্চার করতো। তো আমার বোন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো আমাদের। তো আমরা ভেবেছিলাম যে প্রেম করে বিয়ে করেছে, ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন।
Bureau report, news24x7 TV. মুহূর্তের খবর হাতের মুঠোয়।